ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় নামটুকুই যথেষ্ট। ভারতীয় মন, সঙ্গে ইওরোপিয় মনীষা, এই ছিল সম্বল। তাই নিয়ে কত অন্যায়, কত অশিক্ষার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন একা একজন মানুষ। বাঙালি জাতি তাকে শতাব্দীর পর শতাব্দী মনে রাখবেন vidyasagar বলে। দুর্জয় সাহস, অদম্য পরিশ্রম আর সুতীক্ষ্ণ মেধাকে সম্বল করে যে মানুষটা বাংলার সমাজকে অনেকটা এগিয়ে নিয়ে গিয়েছিলেন। যতবার অন্ধকার সময় এসে ঘিরে ধরে আমাদের, ততবার আরো আরো বেশি প্রাসঙ্গিক হয়ে ওঠেন vidyasagar. বাংলার নবজাগরণের অন্যতম শ্রেষ্ঠ আইকন শুধুই পণ্ডিত নন, পিতৃতান্ত্রিক সমাজের জাল ছিন্ন করে প্রবর্তন করলেন বিধবা বিবাহের, লিখলেন বর্ণ পরিচয়, অশিক্ষার অন্ধকার থেকে বের করে আনলেন বাংলার মেয়েদের। ১.৫ শতক আগে এদেশের এক মানুষ যেভাবে লিঙ্গ সাম্যর জন্য লড়েছেন, সেই লড়াই এখনো জারি। ১৫০ বছর পরের বাংলাতেও, এই দেশেও মেয়েরা নামেই অর্ধেক আকাশ। বাস্তবে মেয়েদের জন্য লড়াইটা এখনো অসম, পথ আজও অমসৃণ। নারী স্বাধীনতা এখনো এক মিথ। vidyasagarই শিখিয়ে গিয়েছেন, পাশে কেউ যদি নাও থাকে একা লড়তে হয়, অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হতে হয় শেষ দিন পর্যন্ত। মেদিনীপুরের বীরসিংহ গ্রামের ছেলে বাবার হাত ধরে চলে এসেছিলেন শহর কলকাতায়। তাকে নিয়ে কত মিথ। কেউ বলেন মাইল ফলক দেখে শিখে নিয়েছিলেন ইংরেজি সংখ্যা, সাঁতরে নাকি পার হয়েছিলেন দুরন্ত দামোদর। ল্যাম্পপোস্টের আলোর নিচে দাঁড়িয়ে পড়তে পড়তে হয়ে উঠেছিলেন পণ্ডিত। বাংলা ভাষার জন্য আজীবন লড়াই করেছেন। ব্রিটিশ ভারতে বাংলা ভাষায় শিক্ষাদানের জন্য লড়ে গিয়েছেন ঈশ্বরচন্দ্র। একের পর এক আঘাত এসছে পরিবারে, পাশে দাঁড়াননি কোনো ভাই, কোনো বন্ধু। প্রবল আর্থিক কষ্টের মধ্যেও বাংলা ভাষাকে দিয়ে গিয়েছেন হাজারো মণিমাণিক্য। শুধু পাঠ্যপুস্তকের মাধ্যমে নয়, বরং তার অন্যান্য রচনা দিয়েও বাংলা গদ্যকে তিনি সমৃদ্ধ করেছেন। পাহাড়ের মতো বিশাল হৃদয়, দুর্জয় মনুষ্যত্ব আর একরোখা আত্মসম্মান নিয়ে দাঁড়িয়ে থাকা মানুষটির আজ ২০৫তম জন্মদিন। বাংলার চেতনাকে নতুন করে গড়ে তোলা ঈশ্বরচন্দ্রের জন্মবার্ষিকীতে রইল তার প্রতি অগাধ শ্রদ্ধা।